আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাট শাক কিভাবে তেল ছাড়া রান্না করে। বিসমিল্লাহ। পানি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর অল্প লবণ। কয়েকদিন আগে আম্মা বলতেছিল, আম্মার সাথে কথা বলতেছিলাম, তখন আম্মা বলতেছিল যে তুমি কি কখনো পাট শাক এই তেল ছাড়া খেয়ে দেখছো? আমি বলছি যে না আম্মা, পাট শাক আবার তেল ছাড়া কিভাবে খায়? তো রান্না করে খেয়ে দেখো অনেক মজা। তোমার নানু এইভাবে খাইতো, মাঝে মধ্যে বলতো যে তোমার তেল ছাড়াই পাট শাক অনেক মজা হয়। তো আমি আজকে প্রথমবার ট্রাই করতেছি, দেখি নানু নাকি এইভাবে রান্না করতো পাট শাক। তো আমি আগের দিনের রান্নাগুলি শুনলে আমার খুব মানে ওইভাবে রান্না করতে বেশি মানে ভাল লাগে। আমি অনেকটাই মানে চেষ্টা করি আগের দিনের মানুষের মতো অনেক রকম খাবার রান্না করতে। এটা আমি ফার্স্ট টাইম করতেছি, এখন কেমন হয় জানি না, তো আমি অল্প করে রান্না করে দেখবো। আসলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ পানির মধ্যে দিয়ে দিলাম। এখন এই যে আমি পাট শাক দিয়ে দিব, পানি শুকাই গেছে, এখন পাট শাক দিয়ে দিব। বিসমিল্লাহ। আমার কথার পরে আমার খুব ইচ্ছা লাগতেছিল যে এইভাবে পাট শাক করে খেয়ে দেখতে যে কেমন লাগে। আমার দাদি যে ছিলেন উনি টমেটো হাতে মেখে তারপরে বসাইতেন কোনো তেল ছাড়া, অনেক মজা লাগতো ওইটা দাদির হাতের, এটা আমি খাইছি। কিন্তু নানুর হাতের এই পাট শাকটা আমি খাই নাই। তো আম্মা বলতেছিল যে এটা অনেক মজা হয়, তুমি করে দেখো। তো আমার পাট শাক এমনি মজা লাগে, তো দেখি এইবার ফার্স্ট টাইম তেল ছাড়া কেমন হয়। একটু লবণ দিয়ে দিব। তেল ছাড়া আমার শাকটা হয়ে গেছে। এখন আসলে একটু টেস্ট করে দেখি যে আসলে তেল ছাড়া মানে কেমন লাগে। যখন খাবো তখন তার রিভিউ দিতে পারবো না, তো আমি একটু টেস্ট করে দেখি যে একটু। অনেক মজা, অনেক মজা। মানে এটা যে তেল ছাড়া রান্না করা হয়েছে, যে তেল দিলে আরো বেশি মজা হইতো এমন কিছু না। তো তেলটা তো এমনিও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও খেতে হয়, খেতে হবে। তো যতটা কম করে আমরা পারি। আর পাট শাকটা অবশ্যই অনেক মানে পুষ্টিকর হবে, মানে হেলদি একটা খাবার হবে এখন, যেহেতু তেল ছাড়া শাকটা ভাজি মানে ভাজি করে খাওয়া যায়, মজাও হয়। আমার মনে হয় যে এখানে শুধু তেলটা দিলে শুধু বেশি হয়তো অনর্থক, এটাতে তেল না দিয়েও রান্না করা যায়। আমি ফার্স্ট টাইম করলাম আম্মার কথায়, তো খুব ইচ্ছা ছিল। যে আমার পাট শাকটা একদম শুকনা শুকনা হয়ে গেছে, এখন এটা নামায় ফেলবো।